বাংলাদেশে ঘটে যাওয়া অনভিপ্রেত ঘটনার পরিপ্রেক্ষিতে আজ রাজধানীর সার্কিট হাউস সংলগ্ন এলাকায় হিন্দু সংঘর্ষ সমিতির উদ্যোগে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সেই সমাবেশ থেকে বাংলাদেশের সংখ্যালঘু অংশের মানুষদের নির্যাতন বন্ধ করা সহ ভারতের জাতীয় পতাকা অবমাননা করার প্রতিবাদ জানানো হয়, না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার আহ্বান জানানো হয়।
আপনারা জানেন, পাঁচই আগস্ট শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করার পরে বাংলাদেশে যে হিন্দু ভাই বোন এবং হিন্দু মঠ মন্দিরের উপরে প্রচণ্ডভাবে অত্যাচারিত হয়েছে, লুটপাট হয়েছে, অনেক হিন্দু মন্দিরকে ওরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে এবং স্টিল now বিভিন্ন হিন্দু মন্দির এবং বিভিন্ন হিন্দু ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপরে ওরা লুটপাট করছে এবং অনেক বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আজও তারা এই অত্যাচারিত হচ্ছে হিন্দুরা বাংলাদেশে। এবং গত কিছুদিন আগে হিন্দুদের উপরে হিন্দুরা যে আন্দোলন করেছিল, যে আন্দোলনের মুখ ছিল আমাদের ইসকন যে চিন্ময় মহারাজ, এই চিন্ময় মহারাজকে বিভিন্ন ফলস কেসে ফাঁসিয়ে দিয়ে চিটাগাং কারাগারে ওনাকে আটকে রেখেছে। ওনাকে এখন পর্যন্ত জামিন দেয়নি। তো ওনাকে জামিন দেওয়ার জন্য এবং নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য এবং বাংলাদেশের উপরে যে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা যেন না হয়, সেটা এখান থেকে একটা প্রতিবাদ বার্তা এবং বড় একটা আওয়াজ আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে।